নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। মহাভারতে যুদ্ধ শুরু হতে চলেছে। একদিকে কৌরবদের সৈন্যগণ ও রথী মহারথীরা, অন্যদিকে পাণ্ডবদের সৈন্যদল ও রথী মহারথীরা। প্রত্যেকের প্রত্যেকেরই রথী মহারথীদের নিজস্ব শুভাকাঙ্ক্ষী শঙ্খধ্বনিতে মুখরিত করেছে। এমত অবস্থায় অর্জুন সারথী শ্রী ভগবানকে বলছেন, হে কেশব, কাহাদের সাথে আমাদের যুদ্ধ করিতে হইবে একবার যুদ্ধের পূর্বে আমি দেখতে চাই। আমার রথ ওই সৈন্যদলের মাঝখানে স্থাপন করো। সারথী শ্রী ভগবান পার্থ রথ উভয় দলের মধ্যে স্থাপন করল। অর্জুন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে দেখছে তার গুরুদেব দ্রোণাচার্য, কৃপাচার্য ও পিতামহ ভীষ্ম ও আত্মীয় পরিজনদের বিপক্ষে যুদ্ধ করিতে হইবে, অর্থাৎ এদেরকে নিধন করিতে হইবে, তবে কিনা যুদ্ধে জয়লাভ হবে। অর্জুনের এই মনোভাব সৃষ্টি হওয়ার পর শ্রী ভগবানকে বলছেন, হে কেশব, যদি গুরুদেব আত্মীয় পরিজনদেরকে বধ করি তাহলে তো পাপ হবে। গুরুদেবকে বধ করা এ তো মহাপাপ, তার থেকে ভিক্ষা বৃত্তি অনেক ভালো, তাহলে আমি পাপ হইতে মুক্ত থাকিব। হে কেশব, আমি যুদ্ধ চাই না। একথা অর্জুন সারথী শ্রী ভগবানকে শুনিয়ে রথের মধ্যে গান্ডীব রেখে দিয়ে বসে পড়েছে। মহাভারতে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রের যুদ্ধের প্রত্যেকটি ঘটনা বর্ণনা করছেন সঞ্জয় হস্তিনাপুর থেকে, এবং তিনি দিব্যদৃষ্টি দিয়ে দেখছেন আর শোনাচ্ছেন রাজা অন্ধ ধৃতরাষ্ট্রকে। সঞ্জয় শ্রী ভগবান আর অর্জুনের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেগুলো বর্ণনা করছেন। আর মহাভারতে এমন অবস্থায় বিষাদগ্রস্ত অর্জুন আর ভগবানের মধ্যে যে কথোপকথনগুলি ছিল সেটাই ছিল গীতা। আজকের সেই গীতার সপ্তম অধ্যায় বা জ্ঞান বিজ্ঞান যোগের অংশগুলি নিয়ে শ্রী ভগবান আর অর্জুনের কথোপকথনগুলি শুনব। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, হে পার্থ, তুমি আমাকে স্মরণ হইলে তুমি নিঃসংশয়ে যেরূপ জানিতে পারিবে তাহা শ্রবণ করো। শ্রী ভগবান বলছেন, আমি তোমায় বিজ্ঞান সহিত ও জ্ঞান বিশেষ রূপে বলিব, যাহা অবগত হইলে জগতে আর কিছু জানিবার অভীষ্ট থাকে না। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সহস্র মানুষের মধ্যে কেহ সিদ্ধির জন্য প্রযত্ন করেন, কেহ আবার সিদ্ধির জন্য প্রযত্নবানদের মধ্যে কেহ আমায় প্রকৃত বাস্তবে জানিতে পারেন। শ্রী ভগবান বলছেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, মন, বুদ্ধি এবং অহংকার এসব আমারই আট রূপ।
এসব আমারই প্রকৃতি। আমার প্রকৃতি আট রূপে বিভক্ত। শ্রী ভগবান বলছেন, হে মহাবাহু, ইহা কিন্তু অপরা। ইহা অপেক্ষা উৎকৃষ্ট অন্য একটি জীবস্বরূপা বা চেতনাময়ী আমার একটা প্রকৃতি অবগত হও, যে প্রকৃতি এই জগৎকে রক্ষা করিতেছে। শ্রী ভগবান বলছেন, এই জগতে জীব সকল প্রকৃতি হইতে জাত, ইহা জানিও। আমি প্রকৃতি সমেত জগতের উৎপত্তি, লয় ও স্থান। হে ধনঞ্জয়, আমা হইতে শ্রেষ্ঠ আর কিছু নাই। সূত্রে মণিগণের ন্যায় আমাতে এই সমস্ত জগৎ গাঁথা আছে। হে কৌন্তেয়, আমি জলে রসস্বরূপ, চন্দ্রে সৌর্য প্রভাস্বরূপ, আকাশে শব্দস্বরূপ এবং মানুষ্য সকলে পৌরস্বরূপ রূপে অবস্থিত আছি। শ্রী ভগবান আরও বলছেন, আমি পৃথিবীতে পবিত্র গন্ধ, আমি অগ্নিতে তেজ, সর্বভূতে জীবন এবং তপস্বীগণের তপরূপে আছি। শ্রী ভগবান আরও বলছেন, হে পার্থ, আমাকে সর্বভূতের বীজ এবং সনাতন অর্থাৎ নিত্য বলিয়া জানিও। আমি বুদ্ধিমান দিকের বুদ্ধি ও তেজস্বী দিকের তেজ স্বরূপ রূপে আছি। হে অর্জুন, আমি বলবান দিকের কাম রাগ সম্পর্ক শূন্য বল। আমি প্রাণীগণের ধর্মের অবিরুদ্ধ কাম। হে অর্জুন, যে সকল সাত্ত্বিকভাবে, রাজসিকভাবে ও তামসিকভাবে সে সকল আমা হইতে উৎপন্ন জানিও। আমি সে সকলে নাই, কিন্তু সে সকল আমাতে আছে। শ্রী ভগবান বলছেন, এই ত্রিবিধি গুণময় ভাব সকল কর্তৃক মোহিত এই জীবজগৎ এই সকল ভাবের অতীত এবং নির্বিকার আমার স্বরূপত জানিতে পারে না। শ্রী ভগবান বলছেন, এই সত্যাদি গুণ বিকারময়ী অলৌকিক আমার মায়া নিশ্চয়ই দুস্তরা। যাহারা আমাকে পান তাহারা এই দুস্তরা মায়া অতিক্রম করেন। শ্রী ভগবান বলছেন, পাপশীল বিবেকহীন নরাধামগণ মায়া দ্বারা হতজ্ঞান হইয়া আসরিক ভাবপ্রাপ্ত হওয়ায় আমাকে পায় না। হে অর্জুন, আর্ত, আত্মজ্ঞানেচ্ছু, আর্তিথি ও আত্মজ্ঞানী এই চার প্রকার সুকৃতিশালী ব্যক্তিরা আমাকে ভজনা করেন। শ্রী ভগবান বলছেন, তাহাদের মধ্যে সর্বদা আমাতে নিষ্ঠাবান ও একমাত্র আমাতে ভক্তিবিশিষ্ট জ্ঞানী শ্রেষ্ঠ। আমি জ্ঞানীর অতিশয় প্রিয়, আর তিনিও আমার প্রিয়। ইহাদের সকলেই মহান, কিন্তু জ্ঞানী আত্মার স্বরূপ এই আমার মত। যেহেতু সেই জ্ঞানী সর্বোত্তমা গতি আমাকে আশ্রয় করিয়াছেন। হে অর্জুন, বহু জন্মের পর জ্ঞানবান এই চরাচর বিশ্বই বাসুদেব এই জ্ঞানে আমাকে প্রাপ্ত হন। তেমন মহাত্মা সদুর্লভ। হে কৌন্তেয়, হে অর্জুন, যে যে ভক্ত দেবতারূপ যে যে মূর্তিকে শ্রদ্ধা সহকারে অর্চনা করিতে প্রবৃদ্ধ হয়, আমি সেই সেই ব্যক্তির সেই সেই মূর্তি বিষয়ক তাদৃশ দৃঢ়া শ্রদ্ধা বিধান করি। হে পার্থ, সেই ভক্ত সেই রূপ শ্রদ্ধাযুক্ত হইয়া তাহার আরাধনা করে, তদন্তর আমা কর্তৃক বিহিত সেই সেই কামনা সকল লাভ করে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন জ্ঞান বিজ্ঞান যোগ সম্পর্কে অর্জুনকে। আর বিষাদগ্রস্ত অর্জুন গান্ডীব রেখে দিয়ে শ্রী ভগবানের কথা শুনছেন। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, দেবদাজিরা অন্তবিশিষ্ট দেবগণকে প্রাপ্ত হয়, আমার ভক্তগণ আমাকেই পান। অল্পবুদ্ধি মানবগণ আমার নিত্য সর্বোত্তম পরম স্বরূপ না জানিয়া মায়াতীত আমাকে ব্যক্তিগত প্রাপ্ত মনে করিয়া থাকে। আমি যোগমায়ায় সমাবৃত বলিয়া সকলের নিকট প্রকাশ নহি। অজ্ঞান তিমিরাচ্ছন্ন এই জীবলোক জন্মরহিত ও নিত্যস্বরূপ আমাকে জানিতে পারে না। হে অর্জুন, আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই ত্রিকালবর্তী ভূত সকলকে আমি জানি, কিন্তু আমাকে কেহই জানে না। হে পরন্তপ, হে পার্থ, রজগুণের বৃদ্ধি হইলে ইচ্ছা ও দেশ হইতে জাত দ্বন্দ্বমোহ হেতু জীব সকল সংমোহ প্রাপ্ত হয়, কিন্তু সে সকল পুণ্য কর্মকারী জনগণের পাপ নষ্ট হইয়াছে, যাহারা দ্বন্দ্বজনিত মোহ হইতে মুক্ত, তাহারা দৃঢ়ব্রত হইয়া আমাকে ভজনা করে। শ্রী ভগবান অর্জুনকে বলছেন, জরামরণের নাশের জন্য সদ্গুরু উপদেশে আমাকে আশ্রয় করিয়া যাহারা সাধনায় প্রযত্ন করেন, তাহারা সেই ব্রহ্মকে, সমস্ত আধ্যাত্মকে, স্বরহস্য কর্মকে জানেন। ইতি জ্ঞান বিজ্ঞান যোগ। আপনারা শুনছিলেন গীতার সপ্তম অধ্যায় বা জ্ঞান বিজ্ঞান যোগ। গীতার বাকি অংশগুলি বা অধ্যায়গুলি শুনুন আমাদের বিভিন্ন অধ্যায় ও পর্বের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই ধন্যবাদ। হরে কৃষ্ণ।